ইরান ইসরায়েল সংঘাত যখন মধ্যপ্রাচ্যকে নতুন করে অস্থির করে তুলেছে, ঠিক তখনই আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র পাকিস্তান। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, ইরানের পর এবার ইসরায়েলের পরবর্তী লক্ষ্য হতে পারে পাকিস্তান। এর ফলে গোটা অঞ্চলেই সৃষ্টি হতে পারে আরও বড় ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। মাত্র 22,000 বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ ইসরায়েল, কিন্তু সামরিক সক্ষমতায় ও প্রযুক্তিগত আধিপত্যে তারা গোটা মধ্যপ্রাচ্যকে কাঁপিয়ে দিচ্ছে। গাজা, সিরিয়া, লেবানন, ইয়েমেন ও ইরানের পর এবার পাকিস্তানের দিকেই ইসরায়েলি নজর, এমনটাই জানাচ্ছে পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্ক ও গণমাধ্যম। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা প্রফেসর জেফ্রি স্যাক্স সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্যের পরবর্তী বড় যুদ্ধ পাকিস্তানকে ঘিরেই শুরু হতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু পূর্বে বলেছিলেন, ইরান এবং পাকিস্তান এই দুইটি ইসলামপন্থী রাষ্ট্র যেন পারমাণবিক অস্ত্রের মালিক না হতে পারে তা নিশ্চিত করাই আমাদের চ্যালেঞ্জ। এই মন্তব্য ঘিরে আন্তর্জাতিক পরিমণ্ডলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশ্লেষকদের মতে, ভারত ইসরায়েল কৌশলগত মৈত্রী পাকিস্তানের জন্য বাড়তি চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্মার্ট অস্ত্র, ড্রোন, সাইবার হামলা সবই এখন ব্যবহারের তালিকায়। তবে ভয়ের কিছু নেই, কারণ পাকিস্তান একা নয়। 22 কোটিরও বেশি মানুষের এই দেশটি শুধু পরমাণু শক্তিধরই নয়, এক অদম্য জাতীয় চেতনায় বলিয়ান এক জাতি। পাকিস্তান সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম সংগঠিত ও অভিজ্ঞ বাহিনী, আর দেশের জনগণ জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে কখনোই আপোষ করে না। বিশ্ব রাজনীতি এখন নতুন এক মেরুকরণে যাচ্ছে। ইরান পেরিয়ে পাকিস্তান যদি সত্যি টার্গেটে পরিণত হয়, তবে এটি হবে কেবল মধ্যপ্রাচ্যের নয়, গোটা বিশ্বের জন্যই এক ভয়াবহ ট্র্যাজেডির সূচনা। জমছে উত্তেজনা, বাড়ছে প্রশ্ন, ইরানের পর কি তবে পাকিস্তানই পরবর্তী লক্ষ্য?